হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ, দশমী থেকে ঠাকুর দেখা চলছে।
চলো হাই গাইস, আমরা লাস্ট দিন বেরোচ্ছি।
ঠিক দশমী থেকে দশমী পর্যন্ত এখন আমাদের ঠাকুর দেখা শেষ হয়নি।
এটা খোলা হয়?
থাক। Hello everyone, welcome back to my channel official Nisha. আজকে হলো দশমী, আর দশমীতে ফাইনালি আমরা কলকাতায় আবার ঠাকুর দেখতে যাচ্ছি। ষষ্ঠীর দিন গিয়েছিলাম, আবার সেই দশমীতে। ফাইনালি দুদিন পর আমরা কালীঘাট যাচ্ছি। হ্যাঁ, ফালতু ফালতু এতটা সময় গেল। কখন গাড়িতে চেপেছি আর এই সবে এসে পৌঁছেছি কালীঘাট। আমরা প্রথম বছর কালীঘাটে ঠাকুর দেখতে এসেছি, মানে চেতলা, ত্রিধারা এগুলো আমরা দেখব বলে ঠিক করেছি। তো দুদিন আমাদের ওদিকে বৃষ্টি হওয়ার কারণে আসতে পারিনি। তো আজকে দশমী, অবশ্যই আমরা ঝড় জল বৃষ্টি উপেক্ষা করেই আমরা ঠাকুর দেখতে এসেছি। তো প্রথম কোন প্যান্ডেলে যাব সেইটা এখনও ঠিক করে উঠতে না পেরে সামনেই যে প্যান্ডেল পেয়েছে তো সেই প্যান্ডেলেই ঢুকে চলো ঠাকুরটা দেখা যাক। তো প্যান্ডেলটা তো খুবই সুন্দর হয়েছে, কলকাতার যে কোনো প্যান্ডেলই খুবই সুন্দর হয়। তো অ্যাজ ইউজুয়াল প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। পড়ে যাচ্ছে।
Head east on Nakuleshwar Bhattacharjee Road toward Nakuleshwar Bhattacharjee Lane.
কলকাতার দিকে আজকে দশমীর দিনে ভালোই ভিড় হয়েছে। তো অনেক মানুষজন ঝড় বৃষ্টি উপেক্ষা করে, মানে লাইন উপেক্ষা করে মানুষ ঠাকুর দেখছে আমাদেরই মতো। তো আজকে একটু ফাঁকা ফাঁকার জন্য বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। আবার কিছু কিছু ঠাকুর বিসর্জনেও চলে গেছে। তো রাস্তাতে পেলে তোমাদের সাথে শেয়ার করব। ক্যামেরায় তাকাও, পিছনে যাও।
Turn left onto Shyama Prasad Mukherjee Road.
কলকাতার দিকে একটা প্যান্ডেল থেকে আরেকটা প্যান্ডেল খুব কাছাকাছি হয় না, মানে ম্যাপ দেখতে দেখতে অর্ধেক ফোনের চার্জ চলে যায়।
আর ফালতুই হাঁটাহাঁটি হয়। মানে যারা কলকাতার রাস্তার অলিগলি চেনে আমার মনে হয় তারাও ভুলে যায়। আর বেশিরভাগ মানুষকে আমি কলকাতার রাস্তায় দেখি প্রত্যেকেই ম্যাপ দেখছে। তো তারা বছরের পর বছর ধরে কী করে ঠাকুর দেখে ভগবান জানে, মানে বছরে একবার এলে যা হয়, সবাই ম্যাপ দেখেই যায়। তো ফাইনালি চেতলা অগ্রণীর দেখতে পেয়েছি হোর্ডিং, অ্যারো চিহ্ন দেখতে পেয়েছি, মানে এই দিকে যেতে হবে। তো সেই রাস্তা ধরে আস্তে আস্তে এই যে পৌঁছে গেছি চেতলা অগ্রণীর সাধারণের লাইনে। তো চলো ঠাকুরটা দেখা যাক।
চেতলা অগ্রণী ক্লাবের সম্মুখে।
বাবা, আজকে দশমী, বাড়ি থেকে এত বৃষ্টি হচ্ছিল যে ভাবছিলাম এসে ভিড় হবে কি হবে না, এসে দেখছি আজকে দশমীর দিনেও এত ভিড়।
দশমীর ভিড় দেখো, ভিডিও করতে দিলে দেখতে হয়। এই তো আমার ছেলেপুলেরা এই যে, বাহ।
থেকে টেনে নেবে।
এবারে ভেতরটা ঢোকো, বুঝতে পারবে।
চেতলা অগ্রণীর লাইন থেকে বেরিয়ে মানে ঠাকুর দেখা হয়ে গিয়ে তারপর এই যে আমরা হাঁটছি, আর চা পাগল মানুষ, ওই জন্য কেমন হচ্ছে কেমন হচ্ছে করে চা খাওয়া হয়ে গেল। আর আমি যেহেতু চা খুব একটা পছন্দ করি না, ওদের পাল্লায় পড়ে আমিও একটু খেলাম। তো খারাপ নয় চাটা, ভালোই ছিল, বাড়ির থেকে অ্যাকচুয়ালি ভালো ছিল। তো তারপরে আমরা ত্রিধারা যাব ঠিক করেছিলাম, কিন্তু চেতলা থেকে মনে হচ্ছে মানে ম্যাপে দেখা যাচ্ছে সুরুচি কাছাকাছি, তো ওই জন্য আগে সুরুচিটা দেখব, তো তারপরে হচ্ছে আমরা আবার ত্রিধারার দিকে যাব।
সুরুচির গেট সেই ফালতু ফালতু এতটা রাস্তা হাঁটাবে, এইখান দিয়ে ঢুকে গেলে ভালো হয়, পিছনে গেটটা দিয়ে ঢুকে গেলে ভালো হয়, আর এতটা রাস্তা ফালতু ফালতু হাঁটাবে।
শর্টকাট মারলে হয়ে যায়।
সুরুচির এটাই কাজ, এই যে এইটা দিয়ে হেঁটে হেঁটে যাব, আবার ওইখান দিয়ে you turn নিয়ে আবার ওই দিয়ে এই যে লাইনটা, রাস্তার ওপারের লাইনটা, ওই পার দিয়ে আবার হেঁটে হেঁটে যেতে হবে।
এবার দেখে দেখে হয়।
এই লাইন ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, আবার টপকে আবার ওই লাইন দিয়ে আবার ফালতু ফালতু কোনো কারণ নেই। আজকে দশমী, অত বেশি ভিড় নেই, ওইখান দিয়ে পার করে দিলেই হয়ে যেত।
এই যে লাইনের মধ্যে আছে এখন ম্যাডাম।
সুরুচির লাইন। আজকে দশমী, তাতেও।
কোন শালা কেউ সাড়া করেনি। নিউ আলিপুর পুলিশ স্টেশন, এই হলো সুরুচি সংঘের লাইন।
এখন আমরা আছি সুরুচির লাইনে। আজকে দশমী, দশমীর এরকম ভিড় হয়েছে, দশমীর ভিড়।
ফোন দেখতেই তো।
এই যে
নে নে নে,
লাইন হয় নাই।
সুরুচির প্যান্ডেলের ভেতরে
সুরুচির প্যান্ডেল থেকে বেরিয়ে খিদে পেয়ে গেছে, যে যা খাবে একদম ম্যানেজার রেডি আছে, এই যে ম্যানেজার দাঁড়িয়ে আছে, যে যা খাবে শুধু অর্ডার করবে চলে আসবে। তো আমি এই যে কি খাবো বলে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ, একটু পরে দেখতে পাবে কি খাবো বলে বসেছি। তো আমার বর এসব আবার পছন্দ করে না, পয়সা বাঁচায়, ও শুধু ম্যানেজার, কে কি খাবে সেই টাকা দেবে আর নিজে খাবে না।
লাল ভাবটা নয় তো।
আমি খাবনি বলেই তো খেলাম।
সুরুচি থেকে ম্যাপ গুলিয়ে গেছে, এবার ম্যাপে দেখতে পেলাম সামনেই আছে মুদিয়ালি ক্লাব। তো মুদিয়ালি ক্লাবের প্যান্ডেল দেখতে এসছি, কারণ ঠাকুর অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো আমাদের মতো আরও অনেকেই আসছে যারা প্যান্ডেলটা দেখছে। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, সিম্পল সোবার বাট খুবই সুন্দর। বেশ সবাই ছবি তুলছে, আর প্যান্ডেলটাই ছবি দেখতে মেনলি আসে, ঠাকুর তো সবই এক। তো মুদিয়ালির পরে এবার নেক্সট প্যান্ডেল কি আসে দেখা যাক।
মুদিয়ালি ঠাকুর নেই, এত লোক আসছে। আবার মুদিয়ালি ক্লাবের ঠাকুর বিসর্জন হয়ে গেছে, এখনো লোক প্যান্ডেল দেখতে আসছে।
আমাদের গ্রামের দিকেও যেরকম অলিতে গলিতে ঠাকুর হয়, সেরকম কলকাতা শহরেও এরকম অলিতে গলিতে অনেক ঠাকুর। তো সেগুলো দেখতে দেখতেই আমরা এবার ত্রিধারার দিকে যাব।
অবশেষে খুঁজে খুঁজে পাওয়া গেছে ত্রিধারা। এবছর আমি ত্রিধারা দেখবোই দেখবো। কাল অফিস, বাড়িও যেতে হবে।
ঘুমো ঘুমো, ঘুরবে তো।
আমরা এখন আছি ত্রিধারার ভেতরে, তো সবাইকে ভিডিও ফটো অ্যালাউ করছে না, আর আমরা এদিকে ভ্লগ করে যাচ্ছি, কত বড় সাহস ভিডিওতে। তো সামনের জন না এগোলে আমরা কি করব, তো আমি সেটাই বলছিলাম আর কি। চলুন চলুন করে এমন করছে আর সিটি বাজাচ্ছে, তো তোরা দেখতেই তো যখন দিবি না তখন প্যান্ডেল বন্ধ করে রাখারই দরকার। এই যে দেখতে পেলে যে এখানে মাইকিং করা হচ্ছে।
উপেক্ষা করে যারা মোবাইল ব্যবহার করছেন তাদের মোবাইল সিজ হতে পারে। এখনো পর্যন্ত ইস্টার্ন রেলওয়ের লোকাল ট্রেন রাত্রি 11:40, লাস্ট ট্রেন রাত্রি 11:40।
যারা আগত দর্শনার্থীদের অনুরোধ করা হচ্ছে, মোবাইল ব্যবহার করে পুজো মণ্ডপের সামনে অযথা ভিড় সৃষ্টি করবেন না।
ত্রিধারা দেখা হয়ে গেছে,
আপনার জন্য পেছনের দর্শনার্থীরা
দশমীতে ত্রিধারার ভিড়,
তাদেরকে সতর্ক করা হচ্ছে।
পুরো ক্রাউডে ভর্তি।
কর্তব্যরত পুলিশ কর্মচারীদের।
কার্নিভালে যাচ্ছে, অর্ঘ সামনে, এই তো কি ভিড়। দেশপ্রিয় পার্ক যাও, ফার্স্ট টাইম দেশপ্রিয় পার্ক। আচ্ছা লাইনের দিকে, এটা বাজাজের অ্যাড। দেশপ্রিয় পার্কের ভিড়।
না না, হর্স বলতে এরা
নৌকা করেছে, নৌকা। দশমী সবাইকে শুভ বিজয়া। দেশপ্রিয় পার্কে কি সবাই ছবি তুলতে?
এটা প্ল্যান স্টার্ট দেখাচ্ছে।
কি জানি ওরা আবার ওখান দিয়ে উঠে।
অফিসিয়ালি 5 দিনের পুজো শেষ, কিন্তু মহালয়া থেকে মানুষ ঠাকুর দেখছে। তো আজকে দশমী শেষ হয়ে গেল, তো সবাইকে শুভ বিজয়া। আর আমাদের ঠাকুর দেখাও এবছরের মতো শেষ। ত্রিধারার পরে আমরা দেশপ্রিয় পার্ক, বালিগঞ্জ কালচারাল দেখে যে বাড়ির পথে চলে এসেছি। আমার ভিডিও আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। তো ভিডিও দিতে অনেকটা দেরি হয়ে গেল, তো তার জন্য সরি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।